আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্ব বর্ধমানের ঐতিহাসিক শিব মন্দির বাবা বর্ধমানেশ্বর মোটা শিব নামে পরিচিত। কম বেশি সকলেই জানে এই মোটা শিব সম্বন্ধে। পঁচিশে শ্রাবণ বাবা মোটা শিবের জন্মদিবস উপলক্ষে কাটোয়ার গঙ্গাঘাট থেকে জল ভরে বাবার মাথায় জল ঢালা হয়। সেই নিয়ে বিশেষ কিছু নির্দেশিকা নিয়ে সাংবাদিক বৈঠক সাংবাদিক বৈঠক করে মন্দির কমিটির উদ্যোক্তারা জানান, বিশেষ কিছু আইনি নিষেধাজ্ঞা রয়েছে। যে সমস্ত ভক্তরা আসবে সকলেই যেন সেই বিষয়ে সতর্ক থাকেন। ডিজে নিষেধাজ্ঞা, গাড়ির হুডে উঠে কেউ যেন পতাকা বা ত্রিশূল না ঘুরান, রাস্তায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটান, সেই অনুরোধ রাখলেন মন্দির কমিটির উদ্যোক্তারা ও বিশেষ কিছু বিষয় নিয়ে জানালেন মন্দির কমিটির উদ্যোক্তারা। এই বিষয় নিয়ে একটি ট্যাবলো বার করেন।
বাবা বর্ধমানেশ্বর উৎসব কমিটির পক্ষ থেকে সকল ভক্তগণদের অনুরোধ করা হচ্ছে, প্রশাসনের নিয়ম মেনে চলবেন।
এবং শিবটা হচ্ছে পৌষ্টিক পাথরের।
ওখানে কি কি হয় এই উপলক্ষে?
ওখানেতে মূলত এখন দুবার বছরে বড় ধরনের অনুষ্ঠান হয়, একটা হচ্ছে শিবরাত্রির সময় আর একটা হয় আপনার এই পঁচিশে শ্রাবণ। পঁচিশে শ্রাবণটাকে আমরা অত্যন্ত গুরুত্ব দিই এর জন্যেই যে পঁচিশে শ্রাবণ বাবার আবির্ভাব দিবসটা কোনো ক্যালেন্ডারে পাওয়া যাবে না, কোনো পাঁজিতে পাওয়া যায় না, যার জন্য আমরা এই তারিখটাকে বিশেষভাবে আপনার মানুষের কাছে জানানোর জন্য এটা আমরা করি। হ্যাঁ, যে তারিখটাকে মূলত জানানো আর মানুষের পরিষেবাটা জানানো, এই এই
এক এখন সমস্ত ধর্মীয় অনুষ্ঠানেই একটা অঙ্গ হয়ে দাঁড়াচ্ছে ডিজে, বিভিন্ন সমস্ত ধর্মেরই ডিজে। এইটা নিয়ে আপনাদের কি বক্তব্য?
এইটার জন্যেই আজ আপনাদের আমরা সহযোগিতা চেয়েছি। মূলত প্রশাসন, পুলিশ এবং পৌরসভা সবাই আমাদের কাছে একটা অনুরোধ রেখেছেন, হ্যাঁ, যে যাতে এই জলযাত্রী যারা যাবে তারা যেন এই ধরনের ডিজে টিজে ব্যবহার না করে। সেই জন্যই দেখবেন যে আমরা আজকে প্রচার মাইক বার করেছি, সবাইকার কাছে এই অনুরোধটা রাখছি। তবে এখন যেটা হয়ে গেছে, শুধু আর বর্ধমান থেকে আসছে না, মুর্শিদাবাদ থেকে আসছে, আপনার এইদিকে নদিয়া থেকে আসছে, হ্যাঁ, হুগলি থেকে আসছে, আরামপুর, হুগলি, এবারে বিভিন্ন জায়গা থেকে আসছে। তারা কোথা থেকে কখন আসছে এবং কীভাবে আসছে তাদেরকে সবটাকে নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আর আমাদের নেই। ওই জন্যে আমরা প্রশাসনেরও সহযোগিতা নিচ্ছি এবং যাদের যাদের সহযোগিতা নিলে এই যারা আসছেন তাদের উপকার হবে, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনারা কি আবেদন রাখবেন?
যারা আসছে তাদের কাছে কি আবেদন?
যারা রাস্তায় যাচ্ছে তাদের কাছে আবেদন রাখছে, প্রথম কথা যে গাড়ির হুডে কেউ চাপবেন না, হুডে চেপে কেউ ত্রিশূল বা ঝান্ডা ঘোরাবেন না। গতবার একটা দুর্ঘটনা ঘটেছিল, ঠিক আছে। আবার রাস্তার ধারে অনেক ইলেকট্রিক তার আছে, এটা যেন না কেউ হয়। রাস্তা যখন যায় একসঙ্গে তো প্রচুর গাড়ি যায়, প্রচুর গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি, লরি, বিভিন্ন যায়। যাওয়ার পথে একটা রেষারেষি হয়, সেই রেষারেষিটা যেন না হয়, সবাই যেন সারিবদ্ধভাবে যায়। এবং প্রশাসনের যা নিয়ম আছে, কাটোয়া বলুন, বর্ধমান বলুন, ভাতার বলুন, পাঁচ ছটা থানা পড়ছে, সেই থানার নির্দেশ মেনে রাস্তায় আমাদেরকে চলাচল করতে হবে। এটা আমরা মন্দির কমিটি বা উৎসব কমিটির পক্ষ থেকে মানুষের কাছে এই অনুরোধটা রাখছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।